নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে থাকছে তোমাদের সঙ্গে শেয়ার করার মতো আমার lunch menu, ঠিক আছে? তো চলো আজকে লাঞ্চে কি বানিয়ে নিচ্ছি সেটাই শেয়ার করব। আর তার আগে প্রথমেই বলে রাখি, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি একদম ঠান্ডা সহ্য করতে পারি না, আমার ভালো লাগে না ঠান্ডা খুব একটা। মানে এত ঠান্ডা নিয়ে লেপের নিচে ঢুকে কম্বলের নিচে শুয়ে শুয়ে থাকবো, সময় কাটাবো, ভালো লাগে। কিন্তু জল ঘেটে কাজ করা বা এই এত এদিক ওদিক কাজ করা পোষায় না, যেন মনে হয় উফ আর পারছি না। ঠিক আছে, চলো আজকে লাঞ্চে কী আছে আর কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো প্রথমেই আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিলাম। মিডিয়াম ফ্লেমে ভালো করে বেগুনগুলো ভেজে নেব। এবার আমি একবার উল্টে দেব, আর মাঝে মাঝে উল্টে পাল্টে দেব, দিয়ে খুব ভালো করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা প্রায় ভাজা হয়ে এসেছে। এই সময় আমি একটু তেলটাও কমিয়ে নিয়েছি, তেলটা বেশি হয়েছিল, সামান্য একটু তেলটা কমিয়ে নিয়েছি। আর এখানে কটা রসুন কোয়া দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো, আধখানা টমেটো আমি টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার লো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এবার বেগুনগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে দেখো একটু পেঁয়াজ কুচি নিয়েছি। এবার যে বেগুন, টমেটো, রসুন, শুকনো লঙ্কা এগুলো রেখেছিলাম, খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। ব্যাস, বেগুন ভর্তা একদম রেডি। এবার আমি বানাবো নেক্সট আইটেম। নেক্সট আইটেমের জন্য আমি ওই প্যানটাই নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব এবার।
চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি ফ্রাই প্যানটা পাল্টে আমি একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে দিয়ে দিলাম এক চামচ তেল। আর এর মধ্যে দিয়ে দেব এই চিংড়ি মাছ ভাজার যে এক্সট্রা তেলটা। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কালো জিরে। ভালো করে একটু সময় নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। দিয়ে দিলাম সামান্য একটু নুন টমেটো সিদ্ধ হওয়ার জন্য। এবার কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব। টমেটোটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এক টেবিল স্পুন আদা বাটা দিলাম। খুব ভালো করে টমেটোর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব বাঁধাকপি সিদ্ধ। আমি বাঁধাকপি আর একটা আলু আর এক মুঠো কড়াইশুঁটি দিয়ে কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তোমরা চাইলে চিনি দিতে পারো যদি একটু বেশি ভালো টেস্টের দরকার হয়, নাহলে চিনি ছাড়াও খুব ভালো টেস্ট হয়। আর দেবো যখন আমি চিংড়ি মাছ, আর এটা তো তোমরা সবাই জানো, চিংড়ি মাছ দিয়ে কোনো আইটেম রান্না করলে এমনি এমনি যেন একটা টেস্ট হয়ে যায়। চিংড়ি মাছের টেস্টেই ব্যাপারটাকে পুরো tasty বানিয়ে দেয়। ঠিক আছে, তো আমি এটাকে ভালো করে মিক্স করে নেব, একটু কষাতে থাকবো। আমার গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে এখন। দেখো বাঁধাকপিটাকে খুব ভালো করে আমি একদম হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে বেশ একটা মাখা মাখা কাদা কাদা করে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাগুলো। ভীষণ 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 tasty হয় এইভাবে বানালে।
খুব চটজলদি হয়ে যায়। কুকারে সিদ্ধ করে নিলে, একটা সিটি দিয়ে নিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে সিদ্ধ করার সময়ও নুনটা দিতে পারো, আমি দিইনি, এর মধ্যেই দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একদম ড্রাই করে নেব। আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি একদম রেডি। তাহলে আজকের লাঞ্চের দুটো recipe তো একদম রেডি হয়ে গেল। তোমরা কে কিভাবে বানাও এই জিনিসগুলো সেগুলো কিন্তু আমার সঙ্গে শেয়ার করতেই পারো, ঠিক আছে? তো চলো এবার নেক্সট recipe. এবার আমি করব পমফ্রেট মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তাই মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে বেশ কিছুটা তেল নিয়ে নিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মাছগুলো ভেজে নেব। মাছে আমি আগে থেকেই নুন মাখিয়ে রেখেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিলাম। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এরকমভাবেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার এক্সট্রা তেলটা আমি নামিয়ে নিয়েছি। আর অল্প তেলের ওপরে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু ক্রাশ করা রসুন। এটা চাইলে তোমরা বেটেও দিতে পারো। লো ফ্লেমে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় টমেটো আমি টুকরো করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম আমার কিন্তু কমানোই আছে একদম। এবার আমি সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেলে তারপরে আবার ফিরছি। বেশ ভালোভাবেই নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমি একটু সর্ষে বেটে নিয়েছি, সেটাকে জল দিয়ে একটু অল্প করে জল দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা গ্রেভি আমি রাখতে চাই সেটা আন্দাজ করেই জলটা দেব। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। শীতকালে যে কোনো রান্নাতেই আমি একটু ধনে পাতাটা পছন্দ করি, আর এটা তো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ধনে পাতাটা আরোই ভালো লাগবে।
আর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। ভীষণই পছন্দের আমার একটা recipe. আজকে তিনটে recipe আমার ভীষণ পছন্দের। আমার আজকের lunch menu একদম রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও প্লিজ।